আমি হুগলি জেলাতে তো যাই হোক আর বেশি কথা বলে নষ্ট করব না কারণ আপনাদের প্রত্যেকের টাইমের অত্যন্ত মূল্য আছে আমি একটু দেরি করে এসেছি তার জন্য সকলের কাছে আমি ক্ষমা প্রাপ্ত আমাকে ক্ষমা করবেন ঘরের মেয়ে ঘরের বোন ঘরের দিদির মতো মনে করে আমাকে ক্ষমা করে দেবেন এইবার আসি দু হাজার চোদ্দ থেকে একটুখানি পুজো পাঠ করি তাই তো দেখুন আমি একটা কথা বলি প্রথম কথা আছে এই যে ওয়াকআপ বোর্ডের যে ওনারা কালো পাস পাশ করেছে রাতারাত ঠিক আছে অনেক রকম কিন্তু এর মধ্যে মাস্টারমাইন্ড আছে এই যে আইনটা পাস করেছে কিন্তু এনাদের জানা নেই যে আইন যেমন পাস করেছে আবার সেই আইন কিন্তু উইথড্র করতে হবে তাই তো একবার হাততালি হোক না হাততালি গেল কোথায় একবার হাততালি হোক কৃষকদের যে বিলটা পাস করেছিল কৃষি বিল কালাইন সেটা তো উইথড্র করতে বাধ্য হয়েছে মোদী চাচা আমি আশা করি বা আমি হান্ড্রেড পারসেন্ট শিওর কারণ এই ভারতবর্ষের মানুষ সর্বধর্মের মানুষ বাস করে হিন্দু মুসলিম শিখ ইসাই জৈন দল কমিউনিটির মানুষ তাই তো একদিকে মন্দিরে পুজো হয় একদিকে আল্লাহর কাছে নামাজ আদায় করা হয় একদিকে যিশুর কাছে প্রে করা হয় একদিকে গুরুদুয়ারা কিন্তু গুরু নানকের কাছে স্মরণ করা তাই তো এটা সেই মাটি এটা বিজেপি আর এসএস বাবার মাটি নয় এটা এই মাটি আমাদের 140 কোটি মানুষের মাটি যারা বড় বড় কথা বলছে যে তুমি মুসলিম কিনা তোমাকে ইনভেস্টিগেশন করতে হবে তুমি কতদিন নামাজ সাদা মাটিতে অতএব আপনারা যত ওয়াকাব বাটার কালাইন পাস করুন আপনাদের সাকসেস কোনোদিনও হবে না এই আইডোলজি আপনাদের গদি আপনাদের হাতে মাটি আপনাদের হাতে সংবিধান আপনাদের হাতে আইন আপনাদের হাতে আদালত আপনাদের হাতে কিন্তু ভালোবাসা একতা ঐক্যতা ভাতৃত্বের মাটি একশো চল্লিশ কোটি মানুষের যে মিলন বন্ধন সেইটা কিন্তু আপনার বলছো তোমরা কে এই প্রশ্ন যদি মুসলিমরা করে যে তোমরা কে আরে তোমাদের তো একটা কথাই বলতে চাই তোমরা তো রাম রাজত্ব চালু করেছো ইউপির মতো ইউপিতে একটা দোকানে কিছু জিনিস কিনতে গেলে প্রথমে বলবে তুমি কি মন্দিরে যাও না মসজিদে যাও তুমি কি নামাজ আদায় করো না ঠাকুরের কাছে প্রার্থনা করো কিন্তু এই বাংলা বললাম কত কেস দেবে তোমরা তোমাদের জেলে কত শিখেছে দেখার জন্য ভারতবাসীকে কেস দিয়ে জেলে ভত্তা তোমরা থাম মানে হয়ে যাবে উইক হয়ে যাবে কিন্তু ভারতবাসী কিন্তু কমজোরি হবে না তাই তো আজকে মুর্শিদাবাদ নিয়ে তোমাদের যে ড্রামা মুর্শিদাবাদ নিয়ে তোমার যে পরিকল্পনা মুর্শিদাবাদ নিয়ে তোমরা যে স্বপ্ন সব কিছু ভাসতে দিয়েছে কিন্তু আমাদের রাজ্যের প্রশাসন এবং সিআরপিএফ জবানরা আমি মনে করি কোন রকম ভারতীয় জনতা পার্টির পাল্লাই পড়বেন না তাই তো শান্তিপ্রিয় সমাজ আমাদেরকে রাখতে হবে দেখুন ধর্ম যার উৎসব সবার আমি প্রতিবাদ করি আমি মঞ্চে বক্তব্য আমাকে বলা হয় স্বপ্ন ভাদুরি তুমি তো ব্রাহ্মণ ঘরের বউ তুমি টুপিয়ালা লুঙিয়ালা দাঁড়িয়েলা এদের নিয়ে কেন বক্তব্য দাও আমি সেই সব বলতে চাই অত্যাচার উপরে হচ্ছে অত্যাচার উপরে হবে এই সেই প্রশ্ন উত্তরটা দিতে হবে উনি বললেন মাওলানা আবুল কালাম আজাদ হ্যাঁ আপনি বলুন বলছে আপনার বউ খুব অসুস্থ আমি আপনাকে অফিশিয়ালি ভাবে যেটা মানে যা কিছু প্রসেসিং করতে এইগুলো করে নিয়ম মেনে আপনাকে भी বাড়ি নিতে চাই আপনার বউকে একটু দেখবেন সেই টুপি আলা লুনিয়ালা দানি আলা কি বলেছিলেন জানেন মাওলানা আবুল কালাম আজাদ সেট বলেছিলেন এক দিকে আমাদের ভারতমার লহর ছেকলে আর এক দিকে আমাদের ওয়াই অসুস্থ আমার ভারতমার

তোমরা আমাদেরকে ইতিহাস ইতিহাস আমরা আমি এই বসিরা লোক সবার এই পবিত্র মাটিতে দাঁড়িয়ে আমি হাজার হাজার মানুষের সামনে আমি প্রমিস করে গেলাম একটা মুসলিম মায়ের সন্তানের গায়ে যদি হাত পড়ে ওই হাত গণতাম সনাতন ধর্মের প্রচার করেন উনি আমাদের সমাজকে বার্তা দিয়েছিলেন বিশেষ করে আমাদের সনাতন ধর্মী লম্বী মায়ের বার্তা দিয়েছিলেন নিজের ধর্মের প্রতি আস্থাশীল হতে হতে তোমরা আজকে স্বামীজির নামে তোমরা মানে পুরো ধর্মটাকে শেষ করে দিয়েছ তোমরা রাস্তায় নামিয়ে দিয়েছ সনাতন ধর্মকে আমি মনে করি শুধু আজ মুসলিমদের পেছনে লাগিনি আজকে মুসলিমদের পেছনে দাঁড়িয়ালা টুপিয়ালাদেরকে গাছে উল্টো করে ঝুলিয়ে সোজা করবো এই সুপ্রিম একটা কথা মনে রাখবেন রকম ভাবে কিন্তু বেশি করা যাবে না সামনে রেখে মাটির প্রতি ভক্তি রেখে প্রত্যেক ধর্মের প্রতি শ্রদ্ধা সম্মান ভালোবাসা রেখে ভারতবাসীর প্রতি তার মধ্যে ছুটছাটগুলোকে ডান বাদিক করে দিতে হবে এসব আলু বুলু কালু যারা আছে তারা দু হাজার চোদ্দোর ভ্যাকসিন নিয়েছে ইঞ্জেকশন ভ্যাকসিন নিয়ে তারা বলছে আমরা বড় হিন্দু আমি অধিকারী আজকে বলেছি আমি যারা তুমি তো অধিকারের আমি ভাদুরি আমার ভাদুরি পদ অফিসার পৃথিবী চেনে তুমি শেখাবে আমাদেরকে ধর্ম তোমরা ধর্মের নামে আজকে মানুষের মধ্যে বিভাজন করছো ধর্মের নামে তোমরা আজকে মানুষের মধ্যে বিভাজন করা শুধু বলছো হিন্দু খত্রা মে হাই হিন্দু খত্রা মে হাই আমি আমার হিন্দু পরিবারের প্রত্যেক মা বোন দিদি ভাই দাদাদের গুরুজনদের কাছে আমি একান্তভাবে অনুরোধ করব। হিন্দু শুধু খত্রাতে নেই খত্রায় আছে একশো চল্লিশ ভারতবাসী তাই তো একশো চল্লিশ ভারতবাসী আজকে মুর্শিদাবাদে যে ভাইলেন্সটা হয়েছে পুরোটাই পি প্ল্যান করেছে শুভেন্দু অধিকারী এই অধিকারী পঠাক তাতে ওয়াশিং মেশিনে গেম এখন বলছে আমার থেকে বড় হিন্দু নেই আরে তুই যদি হিন্দু হয়ে থাকবি তুই তাহলে অন্য ধর্মকে কখনো যেন অপমান করতে পারবি এক কারণ আমাদের সনাতন ধর্ম সেটাই শিখিয়েছে প্রত্যেকটা ধর্ম একতা ওই কথার কথা শেখায় কিন্তু কিছু গদ্দার এই মাটিতে আজকে বড় বড় গদীপে সাধারণ মানুষদেরকে যেভাবে সত্যি অসম্মান করছে ধর্মকে অসম্মান করছে এইটাকে আমরা কিন্তু কোনোভাবেই মেনে নেব না তাই একটা কথাই বলবো আমার প্রত্যেক ভাই দাদা গুরুজন মা বোনেরা যারা যারা আছেন আমি দেখতে পাচ্ছি বা সাইডা রয়েছে আপনারা একটু সাবধানে বসবেন বাচ্চা থাকলে যেন পড়ে না তাহলে পরে আবার তখন আর একটা ভাইলেন্স সৃষ্টি হবে আপনারা সাবধানে বসবেন আমি প্রত্যেকের কাছে প্রত্যেকের সামনে এই মাটিতে একটা কথাই বলবো একদম টেনশন করবেন না এই প্রতিবাদ সেই দিনে থামবে সেদিন ওয়াকাপ পড়ার কেন এটা আবার উঠ তখন মোদিজি বলবে মেয়ে গলতি চেকার দিয়া থা তাই তো তাই তো যখন আমাদের রক্ত লাগে তখন কি আমরা বলি যে ডাক্তার বাবু আমি হিন্দুর রক্ত না দেব না মুসলিমের রক্ত না দেব কেউ বলে যখন একটা ট্রেনের ড্রাইভার হিন্দু কি মুসলিম আমরা দেখে কি ট্রেনে উঠি যে সে হিন্দু কি মুসলিম যখন আমরা কোনো দোকানে যাই আমরা কি বলি আপনি হিন্দু কি মুসলিম আজকে আমাদের মধ্যে যে বিভাজনের একটা বাজে একটা জিনিস সৃষ্টি করা যায় এইগুলোকে ধ্বংস করতে হবে গণতান্ত্রিক পদ্ধতিতে কোন রকম লড়াই ঝগড়া না কারণ ইসলাম ধর্ম শান্তির ধর্ম আমি কিন্তু যতটুকু জানি ততটুকুই বলবো মোহাম্মদ সাহেবকে আমি অত্যন্ত ওনাকে আমি শ্রদ্ধা করি কারণ উনি ছিল সারা বিশ্বের কিন্তু শান্তির দূত সারা বিশ্বের সারা পৃথিবীর কিন্তু সেই মহাবের নামে তোমরা যে বাজে বাজে কথা বলো জয় শ্রীরামের তিলক কেটে আর গেরু একটা গামছা পরে আমার মনে হয় মোহাম্মদ সাহেবের নাম নেওয়া তোমাদের সব বড় পাপি তোমরা কারণ পাপিরা কখনো মোহাম্মদ সাহেবের নাম নিতে পারে না মুর্শিদাবাদে আপনার দুশো আর ওপরে প্রায় তিনশো অ্যারেস্ট হয়েছে যারা ভাইলেন্সের মধ্যে ছিল তাদের নামে এফআইআর হয়েছে ষাটখানায় এফআইআর হয়েছে তার মধ্যে দুশো আশি না কত দেখলাম তাদেরকে অ্যারেস্ট করেছে আইডিজি সাহেব যেটা বললেন নিউজে দেখলাম তার মধ্যে মানে একশো জনের মধ্যে নাইনটি ফাইভ তারা কিন্তু এই বাংলার বাইরে থেকে আসছে তাদেরকে কে এনেছে এই ভারতীয় জনতা পার্টির গদ্দারগুলো বাংলার থেকে তাদেরকে কন্টাক্ট করে নিয়েছে আছে এই বাংলা হিন্দু মুসলমানের এরকম বিভাদনার মানে রাজনীতি চালু করেছে কিন্তু কথাই বলে আমাদের গীতাতে লেখা আছে সত্যের জয় অনিবার্য সত্যকে কখনো কেউ দাপিয়ে রাখতে পারে না সত্য একদিন সমুকীন হবে তোমরা যদি মনে করো যে আমরা হিন্দু হিন্দু করে হিন্দুদের ভোট নেব আর মুসলিমদের আলাদা করে দেব আমি তোমাদেরকে একটা কথা এখনো কড়া বলতে চাই তোমাদের যতটা অধিকার এই ভারতবর্ষের মাটিতে গণতান্ত্রিক অধিকার ঠিক ততটাই অধিকার কিন্তু মুসলিম ধর্মের প্রত্যেকটা মানুষের কারণ এই মাটিতে না মুসলিমের সন্তানদের অনেক বলিদান আছে অনেক অবদান এই মূর্খগুলো কিচ্ছু জানে না এরা শুধু টাকা ছাড়া কিচ্ছু জানে না এরা শুধু বলে জয় শ্রীরাম বলো তাহলে তুমি বড় হিন্দু আর যদি একবার তুমি জয় শ্রীরাম না বলো বলো হিন্দু না এ মুসলিমে হিন্দু সেজেছে কিন্তু আমি মনে করি সব থেকে বড় ধর্ম হয়েছে আছে মানব ধর্ম করোনার সময় আমরা দেখেছি বিভিন্ন অলিগলিতে জল হয়ে গেছে জলের মধ্যেও কিন্তু হিন্দু মুসলিম দুই কমি মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছে কিন্তু আমি একটা কথা বলবো সেইটা যদি অন্যভাবে কেউ নেয় আমার সনাতন ধর্মের মানুষরা আমি সেখানে দুঃখিত আমি একটু বলতে চাই আমরা বিভিন্ন সময় দেখেছি যে কেউ করোনাতে যখন মারা গেছে তখন কিন্তু অনেকেই ইগনোর করেছে বলেছে না ওখানে যাব না আমাদের করোনা হতে পারে কিন্তু যাদেরকে বলছে পাকিস্তানি বাংলাদেশি আফগানিস্তানি তারাই কিন্তু সেই পরিবারের পাশে গিয়ে দাঁড়িয়েছে তোমাদের লজ্জা লাগে না তোমাদের ঘেন্না লাগে না তোমরা থালা বাজিয়ে বলেছে করুণা চলে যাবে আর এই মায়ের সন্তানরা থালা সাজিয়ে মানুষের সামনে আহার তুলে দিয়েছে এটাই হচ্ছে ইসলাম ধর্ম এটাই হচ্ছে মানবিক ধর্ম এটাই হচ্ছে বড় ধর্ম আমি মনে করি আসলে কি একটু গলাটার অসুবিধা তো ওই যখন নুপুর শর্মার এগেনস্টে প্রতিবাদ করতাম করার পর আমি প্রায় এক বছর আমি কথা বলতে পারিনি মানে ডাক্তারবাবু বলে দিয়েছে একদম খুব মানে কম কথা বলতে তবুও আমি যতটুকু আজকে আমি পেরেছি আমি বলেছি আমি লাস্টে একটা কথাই বলতে চাই আপনাদের সকলকে প্রতিবাদ করুন আমরা সবাই আপনাদের পাশে আছি যতদিন এই কালাইন মানে উইথড্র না করবে মোদী সাহেব ততদিন আমাদের প্রতিবাদ চলছে Peter মানুষের মধ্যে প্রত্যেকটা মানুষের সমান অধিকার তার মধ্যে যদি কোন ধর্মের মানুষের প্রতি কোন কমিউনিটির মানুষের প্রতি যদি অত্যাচার হয় আপনারা সবাই থাকবেন তো থাকবেন তো এই ভারতের ভাতৃত্বের মাটিকে মিলন বন্ধনের মাটিকে রাম রহিনের মাটিকে আমরা নষ্ট হতে দেব না তাই তো তাই তো যাই আমার একটু অসুবিধা হচ্ছে গলার আপনারা এতক্ষণ বসেছিলেন আমি খুব খুশি হয়েছি আমার মতন একজন সাধারণ মানুষের বক্তব্য শোনার জন্য আপনারা প্রত্যেকেই আছেন হয়তো মায়েরা হয়তো সকাল সকাল রান্না করেই চলে এসছেন আমার ভাইয়েরা এবং ওই যে ব্রিজের উপরে রয়েছে আমি খুব খুশি এবং আনন্দিত আমি আস্থা আপনাদের উপর রেখে যাচ্ছি বা আশা করি এই বসির পবিত্র লোকসভার এবং আমাদের আছে অমিত চাচা আমাদের হচ্ছে যোগী নিয়ে একটু কথা বলি তাই তো এত সুন্দর একটা পেয়েছি ইয়ে এই সুযোগ একদম হাত ছাড়া করবো না তারপর আপনাদের ঈদ কেমন গেছে বলুন ভালো গেছে আমি ঈদে গতবার এসছিলাম জগৎবল্লভপুর আমার সঙ্গে সেই ভাই এসছে মিলন মিলন ভাই অটো মিলন মন্ডল ও একজন ইসলাম ধর্মের ছেলে খুবই ভালো ছেলে একজন স্কুল মাস্টার এই ভাইয়ের বাড়িতে আমি এসেছিলাম আর এইবার গেছিলাম আমি হুগলি জেলাতে তো যাই হোক আর বেশি কথা বলে নষ্ট করব না কারণ আপনাদের প্রত্যেকের টাইমের অত্যন্ত মূল্য আছে আমি একটু দেরি করে এসেছি তার জন্য সকলের কাছে আমি ক্ষমাপ্রাপ্ত আমাকে ক্ষমা করবেন ঘরের মেয়ে ঘরের বোন ঘরের দিদির মতো মনে করে আমাকে ক্ষমা করে দেবেন এইবার আসি দু থেকে একটুখানি পুজো পাঠ করি তো দেখুন আমি একটা কথা বলি প্রথম কথা আছে এই যে ওয়ার্ক আপ বর্ডার যে ওনারা কালো আইনটা পাশ করেছে রাতারাত ঠিক আছে অনেক রকম কিন্তু এর মধ্যে মাস্টারমাইন্ড আছে এই যে আইনটা পাশ করেছে কিন্তু এনাদের জানা নেই যে আইন যেমন পাশ করেছে আবার সেই আইন কিন্তু উইথড্র করতে হবে তাই তো একবার হাততালি হোক না হাততালি গেল কোথায় একবার হাততালি হোক কৃষকদের যে বিলটা পাস করিয়েছিল কৃষি বিল কালাইন সেটা তো উইড্রো করতে বাধ্য হয়েছে মোদি চাচা আমি আশা করি বা আমি হানড্রেড পারসেন্ট শিওর কারণ এই ভারতবর্ষের মানুষ সর্বধর্মের মানুষ বাস করে হিন্দু মুসলিম শিখ ইসাই জৈন বদ কমিউনিটির মানুষ তাই তো একদিকে মন্দিরে পুজো হয় একদিকে আল্লাহর কাছে নামাজ আদায় করা একদিকে যিশুর কাছে প্রে করা হয় একদিকে গুরুদুয়ারা কিন্তু গুরু নানকের কাছে স্মরণ করায় তাই তো এটা সেই মাটি এটা বিজেপি আর এসএস বাবার মাটি নয় এটা এই মাটি আমাদের একশো চল্লিশ কোটি মানুষের মাটি যারা বড় বড় কথা